জীর্ণকায় শরীর আর তারই সুবিধা নিয়ে ধারাবাহিকভাবে চুরির ঘটনা ঘটিয়ে আসছিল দুই দুষ্কৃতী। অবশেষে সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের পাকড়াও করলেন চন্দননগর কমিশনারেটের পুলিশ আধিকারিকরা। অভিযুক্ত দুই দুষ্কৃতীর নাম বিট্টু ঠাকুর ও বিশ্বজিৎ দাস। তাদের থেকে মোট পাঁচ লাখ টাকার সোনা ও রূপোর অলংকার, নগদ এগারো হাজার টাকা, দুটি মোবাইল ফোন উদ্ধার করেছে UTTARPARA থানার পুলিশ। শ্রীরামপুরের ডিসিপি অর্ণব বিশ্বাস জানিয়েছেন, একের পর এক চুরির ঘটনা ঘটছিল। তার সিসিটিভি ফুটেজ দেখে প্রথমে তদন্ত শুরু হয়। সিসিটিভির ছবি দেখেই দুষ্কৃতীদের চিহ্নিতকরণের কাজ হয়। তারপর দেখা যায় এদের পুরনো ক্রিমিনাল রেকর্ড রয়েছে। এদের মধ্যে একজন বিট্টু ঠাকুর, তাকে ইকো পার্ক থেকে গ্রেপ্তার করা হয়েছে। অন্য আরেকজন চুরির পর তারাপীঠ পালিয়েছিল, তাকে তারাপীঠ থেকে ধরে পুলিশ। দুই দুষ্কৃতীর বাড়ি হুগলির শেওড়াফুলি এলাকায়। তাদের কাছ থেকে উদ্ধার হওয়া চুরির সামগ্রী দেখে পুলিশ মনে করে চেহারার সুবিধা নিয়ে অল্প লোহার গ্রিল ফাঁক করেই বিভিন্ন জায়গা থেকে চুরির কাজ করত এই দুই দুষ্কৃতী। সেখান থেকেই ঘরের আলমারি ভেঙে একের পর এক লুটপাট চালিয়েছে তারা। পুলিশের অনুমান, এই দুজনেই মূল উত্তরপাড়ার চুরি চক্রের সঙ্গে যুক্ত। এদের সঙ্গে আরও কেউ যুক্ত আছে কিনা তা তদন্ত করছে পুলিশ আধিকারিকরা।
সাফল্য, এ নিয়ে কি বলবেন আপনারা?
আচ্ছা, গত দু মাস ধরে আমাদের UTTARPARA থানায় মাকলা, কানাইপুর অঞ্চলে পরপর চুরির ঘটনা হচ্ছিল। সন্ধ্যের পর থেকে রাত দশটা এরকম সময়, ধরুন দু তিন ঘন্টার জন্য বা চার ঘন্টার জন্য লোকে বাড়ি ফাঁকা রেখে চলে যাচ্ছিলো সেই সময়। তো সেই সময়ের মধ্যেই পেছনের দিক থেকে গ্রিল কেটে নিয়ে ঘরে ঢুকে এই সোনার গয়না আলমারি ভেঙে আর কি নিয়ে যেত লোক এরা। তো আমরা পরপর এই ঘটনা ঘটার পর থেকে তারপরে একটা টিম ফর্ম করি এখানে, স্পেশাল টিম। তারা এলাকা সমস্ত যে সিসিটিভি ফুটেজ এগুলো দেখে আমরা কিছু সন্দেহভাজন লোকের মানে ছবি পাই যারা এগুলো করতে পারে। তো সেইটাকেই ট্রেস আউট করে প্রথমে আমরা গত তিন তারিখে বিট্টু একে ঠাকুর একে আমরা ইকো পার্ক থানার ওখান থেকে ধরি। ওখানে একটা নির্মীয়মাণ বাড়িতে কেয়ারটেকারের কাজ করছিল, সেইখান থেকে একে ধরার পরে কনফেস করে এবং একে পিসিতে আনা হয়। তারপরে এরই সহযোগী যে আছে সে আর একজন হচ্ছে গিয়ে বিশ্বজিৎ ও অ্যালিয়াস আকাশ, ও এইগুলো ঘটনা ঘটানোর পর থেকে গিয়ে তারাপীঠে গিয়ে থাকছিল। তো আমরা এখান থেকে জানার পর কিন্তু কোনো মোবাইল ফোন কিছু ইউজ করতো না বা কোথায় ছিল সেই ঠিকানাও ছিল না। আমরা এখান থেকে আমাদের পুলিশ পার্টি গিয়ে তারাপীঠে বেশ কয়েকদিন থাকার পর সাত তারিখে ওকে ধরে এবং তারপরে পিসি পিরিয়ডে ওদের কনফেশনাল স্টেটমেন্ট ফলো করে আমরা এই চুরি যাওয়া সোনার গয়না, রূপোর গয়না, কিছু টাকা, মোবাইল ফোন এবং যে গ্রিল ভাঙার যেসব সামগ্রী সেগুলো উদ্ধার করি।
কত টাকা সোনা মোটামুটি রিকভার?
আপাতত আমাদের আনুমানিক যেটা ভেরিফাই করে দেখেছি যে এটা মোটামুটি পাঁচ লক্ষ টাকার মতো সোনার গয়না এবং রূপোর গয়না আছে এবং তার সাথে এগারো হাজার আটশো টাকা রিকভারি করা হয়েছে এদের থেকে।
এখনো পর্যন্ত এদের পেছনে আরো কেউ যুক্ত আছে বলে মনে হচ্ছে, কনফেস করেছে কেউ?
না, আমরা ভেরিফাই করে দেখছি, ইনভেস্টিগেশন এখনও শেষ হয়নি, প্রাথমিক পর্যায়ে রয়েছে।
এর এর আগেও কি এদের অন্য কোনো থানায় কোনো এ ছিল?
হ্যাঁ, প্রিভিয়াসলি এরা মানে আগে এখানে ক্রাইম করেছে, ভদ্রেশ্বর ওদিকে অ্যারেস্ট হয়েছিল বলে শুনেছি। সেখান থেকে আমরা ছবি টবিগুলো পুরনো পেয়েছি সিসিটিভি ফলো করে।
মূলত কীভাবে এরা চুরিটা করতো?
চুরি করতে বলতে পেছনের দিকের যে গ্রিল আছে বা জানলার গ্রিল, সেগুলোকে বাঁকিয়ে, দেখতেই পাচ্ছে যে শীর্ণ চেহারা, তো ওই জানলার গ্রিল একটুখানি বাঁকিয়ে যে ছ সাত ইঞ্চি জায়গা হতো তার মধ্যে দিয়ে ঢুকে পড়তো।